নমস্কার গল্পকথনের সকল শ্রোতা বন্ধুকে আরো একবার স্বাগত জানাই বন্ধুরা কেমন আছেন আশা করি ভালো আছেন সুস্থ আছেন আজ আমি আপনাদের পড়ে শোনাব আশাপূর্ণা দেবীর লেখা একটি ছোট গল্প বসন্ত বিদায় কলেজের বার্ষিক উৎসবে উদ্বোধন সঙ্গীত গাইতে হবে বিলুকে বিলু প্রায় অনশন ধর্মঘট করে মায়ের কাছ থেকে একটা শাড়ি আর শাড়ি পরে উৎসবে যাবার অনুমতি আদায় করে নিল না না কিছুতেই না কিছুতেই আজ বিলু ফ্রক পরে কলেজে যাবে না ফ্রক পরতে বিলুর বিশ্রী লাগে ঘেন্না করে ওদের কলেজে আবার সহশিক্ষার পদ্ধতি সহপাঠিনী আর সহপাঠীদের সামনে ফ্রক পরে গিয়ে দাঁড়াতে নিজের দেহটা নিয়ে যেন অস্বস্তির শেষ থাকে না বিলুর হাঁটুর নিচে থেকে পা দুখানাকে যেন কিছুতেই মেনে নেওয়া যায় না কাঁধ দুটো কি এক থাকতে চায় আর টাইট জামার শাসন ব্যর্থ করা উদ্ধত বুকটাকে বিলু বুঝি হৃদয় কোটরে আশ্রয় দিতে পারলেই বাঁচে ক্লাসে বসে ফ্রকের ধারিটা টেনে টেনে হাঁটু দুটো ঢাকবার ব্যর্থ চেষ্টাতেই সময়ই কি কম যায় অথচ কি সুন্দর কি অনুপম কী মনোলোভা জিনিস ওই শাড়ি নিজেকে ওর মধ্যে ভরে ফেলতে পারলে কোথাও কোনোখানে বুঝি আর কোনঠার বালাই থাকে না তাছাড়া শাড়ির সৌন্দর্য ওর কি আর তুলনা আছে সিল্ক শাড়ির ভাজে ভাঁজে কি পেলব কমনীয়তা বেনারসির পাড়ে আঁচলায় কি রাজকীয় ঐশ্বর্য টিসু জামদানি ঢাকাইতে কেমন পোশাকি পোশাকি আবেশ মাইশোর জর্জেট শিপনে যেন লঘুপক্ষ বিহঙ্গের উড়ন্ত ভঙ্গিমা আর সাদা ধবধবে মিহি তাঁতের শাড়ির তো কথাই নেই পড়লে নিশ্চয়ই নিজেকে পরম পবিত্র পূজারিণীর মতো লাগে অন্তত বিলুর তাই ধারণা এই সমস্ত রকম শাড়ি বিলুর মার আছে আছে বড়দির মেসদির সম্প্রতি স্টকও বাড়তে শুরু করেছে আর বিলুর আলমারির একটা তাক ভর্তি শুধু ফ্রক এগুলো পরে শেষ করতে যে বিলুর পঞ্চাশ বছর লেগে যাবে তাতে আর সন্দেহ কি হয়তো ততদিনেও আরও জোগানো হবে কারণ শাড়িতে এখনও অধিকার জন্মায়নি বিলুর বাচ্চা মেয়েদের শাড়ি পরায় বিলুর মার করা আপত্তি দ্বিতীয় বার্ষিক শ্রেণির ছাত্রী বিলু আজও তার মার কাছে বাচ্চাদের সীমানা থেকে প্রমোশন পায়নি কেনই বা পাবে বিলুর শেষ দিয়ে যে এখনও প্রায় তাই এই সেদিন মাত্র শাড়ি ধরবার অনুমতি পেয়েছে সে আজ বিলুন নিতান্ত নির্বেদ দেখে ওর বরদির দয়া হলো সে গিয়ে মার কাছে ওকালতি করল তোমারও মা অন্যায় জেদ ছেলে মানুষ একদিন ইচ্ছে হয়েছে পড়ু কিনা মা গম্ভীর মুখে বললেন ছেলে মানুষ বলেই তো ছেলে মানুষের এমন পাকামি ইচ্ছেই বা হয় কেন এ বয়সে হাসবে খেলবে ছুটবে ফ্রক পরায় স্বচ্ছন্দতা কত তা নয় জড়ো ভরতের মতো শাড়ি জড়িয়ে ছি আমায় যদি কেউ অনুমতি দেয় তো আমি শাড়ি ছেড়ে ফ্রক পরতে পারি পরে বাঁচি বলতে গিয়ে হঠাৎ মায়ের গম্ভীর মুখের রেখায় এক ছিটে হাসি উঁকি দিয়ে বসল হয়তো সেই অপরূপ মূর্তি কল্পনা করে আর সেই দুর্বলতা টুকুর অবসরে হেসে উঠল নীলু বলল স্বচ্ছন্দে মা স্বচ্ছন্দে আমরা এ প্রস্তাব সর্বান্তকরণে সমর্থন করছি মা আবার গম্ভীর হলেন তুমি বুঝছো না নিলু বিলুর এ একদিনের শখ নয় অনেক দিন থেকেই শাড়ি ধরবার জন্য ও একেবারে অস্থির কেন মনের মধ্যে কতকগুলো পাকামির উদয় হলেই এরকম শখের ভূত খাড়ে চাপে একদিন শাড়ি ছুতে দিলেই ও নিশ্চয়ই রোজ বায়না নেবে নীলুর মন থেকে বিলুর বয়সের স্মৃতি হয়তো অনেক দিন মুছে গেছে তাই ও কেবলমাত্র অনুকম্পার দৃষ্টিতেই দেখছে বিলুকে সেই দৃষ্টিকোণ থেকেই বলে তোমার যেমন দুশ্চিন্তা হাঁটতে গিয়ে যখন পায়ে পায়ে জড়িয়ে যাবে তখন নিজে থেকেই বলবে ছেড়ে দে বাবা কেঁদে বাঁচি ওসব কিছু না আজ একটা ফাংশন রয়েছে একটা নতুনত্ব করতে ইচ্ছে হচ্ছে এই আর কি বেশ পড়ুক কিন্তু বিলু মনে রেখো মাত্র এই একদিন রোজ রোজ এরকম বায়না নেওয়া চলবে না আলমারি খুলে নিজের শাড়ির ভান্ডার থেকে একখানা শাড়ি বেছে নিতে অনুমতি দিলেন বিলু জননী আর বিলুকে পায় কি। হালকা কমলা রঙের সিল্কের শাড়ি একখানা বেছে নিল সে আর শাড়িখানা গালে ঘষে হাত বুলিয়ে বুলিয়ে অনুভব করে নিয়ে খুশিতে উপচে পড়ে সাজতে বসল অবশ্য উপদেষ্টার পদটা বর্দি নিল সুন্দর একটা ব্লাউজও ধার দিল গুছিয়ে পড়ে নেওয়ার পর পিঠের আঁচলটা কাঁধের ওপর দিয়ে ঘুরিয়ে নিতেই বর্দি হেসে বলে হে পোকা মেয়ে বুড়িদের মতো জড়ো ভর কেন আঁচলটা টাইট করে কোমরে জড়িয়ে নে বিলু প্রতিবাদ করে ওঠে না না কেন এই তো বেশ যেন এত দিনের নিরাবরণতায় প্রতিকার একদিনেই করতে চায় বিলু সাজ সমাপান্তে আর সামনে দাঁড়িয়ে আনন্দে প্রায় চোখে জল এসে গেল বিলুর এত সুন্দর দেখতে সে এত সুন্দর মুখের দুপাশে লম্বা লম্বা দুটো বেনি ঝোলানোর পরিবর্তে আলগা করে এলো খোঁপা বাঁধলে যে মুখের গরণ এমন অপূর্ব হয়ে ওঠে তাই বা কবে জেনেছে বিলু বর্দি বিলু যেন শীষ দিয়ে ওঠে কেমন দেখাচ্ছে বাহ এতো খাসা দেখাচ্ছে রে ও মা খোঁপাও বেঁধেছিস যে শিখলি কোথায় এমনি নিজে নিজে আয়নার ওপর তোমার মেজদির শেষদির যতগুলো কাঁটা ছিল সবগুলো চুলে গুঁজে নিয়েছি বেশ করেছিস নীলু হেসে উঠে হাঁক দেয় ওমা দেখো দেখো তোমার ছোট মেয়েটি আজ একেবারে দোস্তুর মতো একটি মহিলা তুমি বলেছিলে শাড়ি পরে ঠিক আছার খাবে দেখো একবার ধরনটি নিজে নিজে খোপা পর্যন্ত বানিয়ে ফেলেছে সতেরো বছরে বিলুর নিজে নিজে খোপা বানানোর বাহাদুরিতে হেসে কুটি কুটি হয় পুরো লেন্সের চশমা পড়া প্রণবিক্ষত গণ্ড কল নীলু বিলুর বরদি মা কিছু বলার আগেই করে বেরিয়ে গেল বিলু যাতে না মা দিদিদের সামনে শাড়ি পরে স্মার্টনেসের অভাব পরিলক্ষিত হয় বিলুর মা ওর চলে যাওয়ার পথের দিকে তাকিয়ে একটা নিঃশ্বাস ফেললেন ওরা কেমন করে বুঝবে মায়ের অস্বস্তি কোথায় আগেকার আমলে মেয়েদের এত লেখাপড়ার চাষ ছিল না শুধু কথার জোরেই আই মেয়েকে অনিশ্চিত কাল ধরে বারো তেরোর সীমানায় আটকে রাখা যেত চোখে আঙুল দেওয়া জ্ঞাতি প্রতিবেশীদের কাছে হিসেবের গোজাবিল ধরা পড়ে গেলে কোদল করে যেতাও যেত কিন্তু এখন যে সে পথে চাবি পড়েছে কলেজে পড়া মেয়েকে বারো তেরোয় ধরে রাখবার উপায় কোথা তাই খাটো বয়সের সীমারেখার মধ্যে ধরে রাখবার ব্যর্থ চেষ্টা চলে খাটো ঝুল ফ্রক পরিয়ে আরও একবার নিশ্বাস ফেললেন বিলুর মা নীলু ইলু মিলু তিনজনের নিচে বিলু এখন থেকেই ওর ওই ঝকঝকে তলোয়ারের মতো ধারালো দীর্ঘল ছাঁদের তনুটিকে শাড়ির শান পালিশে ঝলসে উঠতে দিলে চলবে কেন যতক্ষণ ফ্রকের ছায়ায় অন্ধকারে পড়ে থাকে ততক্ষণই ভালো জলের মতো মুখস্থ গান হলেও গানের বইটা সামনে রাখা ফ্যাশন একখণ্ড গীত বিতানের জন্য লাইব্রেরি ঘরে যেতে গিয়ে দাঁড়িয়ে পড়তে হলো বিলুকে একটা স্বরলিপি বইয়ের পাতা ওল্টাতে উল্টাতে নিরঞ্জন বেরিয়ে আসছে ঘর থেকে লাইব্রেরিতে আসা যাওয়ার সূত্রেই নিরঞ্জনের সঙ্গে আলাপটা বেশি আলাপ থাকলেও বিলুর অবশ্য মনে হয় ছেলেটার বয়সের তুলনায় একটু যেন বেশি সাবালক সাবালক ভাব বিলুকে আপনি বলে কথা বললেও বিলুর প্রতি তার জন্য একটু করুনা আজ কিন্তু ব্যাপারটা ঘটে গেল সম্পূর্ণ অপ্রত্যাশিত বিলুর পায়ের শব্দে মুখ তুলে তাকিয়েই নিরঞ্জন যেন চমকে গেল তারপর হঠাৎ বলে বসল অপূর্ব বিস্ময় আর প্রশংসার অদ্ভুত একটা দীপ্তি ফুটে উঠেছে ওর চোখে অপূর্ব বুকটা কেঁপে উঠল বিলুর একটু আগেই ওকে দেখে নন্দিতা চেঁচিয়ে বলে উঠেছিল ও বাবা এ যে একেবারে নব কলে বড় সত্যি কি ফাইন দেখাচ্ছে রে তোকে মার্ভেলাস কই তখন তো এমন বুক কাঁপা অনুভূতি হয়নি কিন্তু তা হবে কেন নন্দিতার মুখে চোখে তো এমন অদ্ভুত একটা দীপ্তিও ফুটে ওঠেনি আর উঠলেই কি কিন্তু বুক কাঁপলেও বাইরে সে কাঁপন প্রকাশ করা চলে না তাই অবধ অবোধ মুখে বলতে হলো বিলুকে কি অপরব আপনি আমি আমি অপরব ও বুঝেছি বুঝেছি চকলেট পাওয়া খুকির মতো হাসিতে ভেঙে পড়ে বলে বিলু শাড়ি পরেছি বলে বলছেন কেমন তাহলে বরং অভূতপূর্ব বলুন অনেকটা হাসতে হয় পাছে বুকের ধূপুকুনিটা শুনতে পাওয়া যায় হাসছেন মানে নিরঞ্জন গাম্ভীর্যের ভূমিকা নিয়ে বলে আপনার রীতিমতো শাস্তি হওয়া উচিত শাস্তি হ্যাঁ রীতিমতো শাস্তি এতদিন শাড়ি পরেননি বলে শাড়ি পরিনি বলে শাস্তি পেতে হবে ভারী মজার কথা বলেন তো আপনি মজার মানে সত্যি কথা আমার মতে নিজেকে খারাপ সাজে রেখে দেওয়া দোস্তুর মতো অপরাধ শাড়ি পরে আপনাকে এত ভালো দেখায় আর আপনি পুরুষের প্রশংসা এমন ভয়ঙ্কর জিনিস তাতে এমন দিশে হারা করে দেয় কিন্তু দিশে হারালে চলবে কেন বুককে সবলে বুকের মধ্যে নির্বাসন দিয়ে বিলু এবার পুতুল পাওয়া খোকির মতো হিহি করে হাসতে থাকে যাক বাড়ি গিয়ে বলতে হবে বর্দিকে বর্দি তো জবরদস্তি একখানা শাড়ি জড়িয়ে শ্রেপ পুটুলি বানিয়ে দিল আমায় বলে ফ্রক পরে আবার ডায়াসে বসে গান গাইবি কি কেউ দেখতেই পাবে না একটা শাড়ি টাড়ি পরলে তবু লোকের চোখে পড়বে লোকে মনীষী বলে কর্ণ করবে বলবো গিয়ে বর্দিকে নিরঞ্জন তেমনই গম্ভীরভাবে বলে ঠিকই বলেছেন আপনার বর্দি শাড়ি পরে বড্ড বেশি চোখে পড়ে যাচ্ছেন চোখ সরানোই শক্ত হয়ে দাঁড়াচ্ছে বাবারে বাবা কি সাংঘাতিক মজার কথা যে বলেন আপনি হাসতে হাসতে কপাল ব্যথা হয়ে ওঠে বিলুর আর ওদিকে যে দেরি হয়ে যাচ্ছে কোথায় দেরি এই তো সবে তবলজিদের পায়ে তেল দেবার জন্যে লোক পাঠানো হলো এখনো ঘন্টাখানেক নিশ্চিন্ত হয়ে গল্প করা চলে বাহ বেশ আছেন আমার বলে একটা গানও মুখস্থ হয়নি একটা গীতবিতান নেব কোন খণ্ডটা কোন কোনটা দ্বিতীয়টাই বোধ হয় দেখে নেব আসুন অগত্যাই গুটি গুটি নিরঞ্জনের পিছন পিছন যেতে হয় বইটা বাঁচতে সময় যায় খানিকটা কিছুটা নিরবতা কথার চাইতে সেটা আরো ভয়ঙ্কর নিরবতায় যেন পায়ের তলার মাটি সরতে থাকে ধরবার খুঁটি খুঁজে পাওয়া যায় না শুনুন কি আমার একটা অনুরোধ রাখবেন কি অনুরোধ যাবার সময় চা খাওয়ার দলে ভিড়তে হবে আবার বিলুর চোখে অজ্ঞতার অন্ধকার আহ ও কথা কে বলছে বলছি দোহাই আপনার ভবিষ্যতে আর কোনো দিন ফ্রক পরবেন না ফ্রক পরব না ও মা কি কাণ্ড কারণটা কি বলুন তো কারণ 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 ওটা একেবারে অসহ্য আজ থেকে শাড়ি বহাল রাখুন লাল নীল সবুজ সাদা যা খুশি ওরে বাবারে দুই চোখ যেন ভয়ে বিস্ফারিত হয়ে ওঠে বিলুর শাড়ির আঁচলটা হাতের মুঠোয় পিসতে পিসতে দারুণ অস্বস্তির একটা ভঙ্গি করে বিলু বলে ওঠে তাহলেই গিয়েছি আর কি তাহলে আমার হাঁটা চলা খেলাধুলা সব খতম ওহ একদিনেই যা জ্বালাতন লাগছে নিজেকে ঠিক একটি পুঁটুলি মনে হচ্ছে কতক্ষণে যে বাড়ি গিয়ে ছেড়ে ফেলে বাঁচবো তাই ভাবছি বাব্বাহ কি করে করেছিল বাইসাত একটা শাড়ি জড়িয়ে কাজকর্ম করতে পারে আপনিও পারবেন শাড়ির সোনার কাঠির ছোঁয়ায় ঘুমন্ত রাজকন্যা জেগে উঠবে আরে বাস কি আবল তাবল বকতে শুরু করলেন আপনি রাজকন্যাই বা কোথায় সোনার কাঠি বা কি কিছুই তো বুঝছি না নিরঞ্জন সুরে বলে সত্যি কিছুই বুঝছেন না কি মুশকিল পাঁচ সাত বছরের খুঁকি বুঝি আশ্রয় নিয়েছে বেলুর মধ্যে কি করে বুঝব আপনি যে স্রেফ মাথা মুন্ডুহীন কথা বলতে শুরু করে দিয়েছেন শাড়ির সোনার কাঠি তার চাইতে বলুন না কেন সোনার পাথর বাটি আবার হাসতে হচ্ছে বিলুকে হেসে হেসে চোখে জল এসে যাবার জোগাড় হলেও হাসতে হচ্ছে না হেসে করবেই বা কি গম্ভীর হবার উপায় কোথা তার বিলুই কি জানে না যে তার ওপরে এখনও তিন দিদি বছরে বছরে চশমার পাওয়ার বেড়ে যাওয়া কোলকুজো নিলু দিন দিন ফুটবল হয়ে যাওয়া ভারভিরি কি ইলু আর নবযৌবনের দিনগুলি সবে শেষ করে এনেও কিশোরীর ভূমিকা ভিনেত্রী শেষদি মিলু এদের চাইতে যে অনেক অনেক ছোট বিলু এখনই শৈশব পার করে ফেললে তো চলবে না তার শাড়ি তার মনোরম সৌন্দর্য ভার নিয়ে আলমারির উঁচু তাকে থাকুক নিচের দিকের তাকটা বিলুর যেখানে রাশি রাশি ফ্রক সাজানো আপনারা শুনছিলেন আশাপূর্ণা দেবীর লেখা গল্প বসন্ত বিদায় গল্পটি কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলবেন না সকলে ভালো থাকবেন ধন্যবাদ শুভরাত্রি